বাবা।
রাজা, যা দাফন কাফনের ব্যবস্থা কর।
মাগো, আবার আর কেউ রইল না মা, আবার আর কেউ রইল না।
কাঁদিস নে, কাঁদিস নে বাবা, আমি তো আছি।
রাজু, বাইরে আসো। 7 দিন সময় শেষ।
নগদ 50,000 টাকা নিয়েছিস কেমন করে? সুদে প্যাচ মেরে।
সুদের রেট মোতাবেক টাকার অঙ্ক দাঁড়ায় 1,50,000। তুই গরিব মানুষ, যা 5,000 টাকা মাফ করে দিলাম।
দয়ালু মানুষ, দে, শোধ করে দে, এক্ষুনি দে।
দেখুন, আমি তো অস্বীকার করছি না, আমি কর্জ নিয়েছি, আমি শোধ করে দেব। আমার বাবার লাশটা দাফন করতে দিন।
লাশ দাফন করার টাকা আছে, চল্লিশা করার টাকা আছে, আর আমার ধার শোধ করার টাকা নেই। হ্যাঁ
চৌধুরী সাহেব, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনার টাকা আমি শোধ করে দেব। যদি না পারি তাহলে আপনার কাজ করে শোধ করব।
তুই আমার কি কাজে আসবি? না আছে তোর বউ, না আছে কোনো সুন্দরী বোন যে ওকে দিয়ে আমার টাকা শোধ করবি।
চৌধুরী সাহেব, আমি আপনার সব টাকা শোধ করে দিব, সব টাকা শোধ করে দিব, সব টাকা শোধ করে দিব, আজই সব টাকা শোধ করে দিব, সব টাকা শোধ করে দেব।
রাজু, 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 দরজা বন্ধ করলি কেন? দরজা খোল রাজু,
রাজু, রাজু, দরজা খোল। রাজু, রাজু, রাজু,
রাজু, রাজু, এ কি করছিস? আরে থাম রাজু, থাম রাজা, রাজা, রাজা আত্মহত্যা করছে, রাজা আত্মহত্যা করছে।
রাজু, দরজা খোল। রাজু, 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 দরজা খোল বলছি। রাজু, দরজা খোল।
রাজু ভাই, রাজু, রাজু,
রাজু, রাজু, রাজু, রাজু, কি করছিস? খোল বলছি। না, বস এখানে।
কাঁদিস নে, কাঁদিস নে বাবা, আমি তো আছি।
কাপুরুষের মতো আত্মহত্যা করা কোন পুরুষের কাজ?
লজ্জা করা উচিত তোর, পুরুষ মানুষ তুই। যে টাকা তুই ওদের কাছ থেকে কর্জ নিয়েছিস তার চেয়ে অনেক অনেক দামি তোর জীবন।
আরে আমরা কি মরে গেছি নাকি? খালা নেই?
রাজু মিয়া, টাকা না দিয়ে কি নাটক শুরু করলে?
এই, আর আমি তোমার মতো পাষণ্ড দেখিনি।
এই এই, মুখ সামলে কথা বল। কর্জের পাহাড়ের তলে পড়ে চিমটি কাটা, তাও আবার প্যাঁচ মেরে।
লজ্জা করে না তোমাদের? ছেলেটার বাবা মারা গেছে, টাকার তাগাদা করতে 2-4 দিন পরেও তো আসতে পারতে। তোমাদের মনে কি এতটুকু দয়া মায়া নেই?
দেখুন ভাবি সাহেবা, আমি দয়া দেখে ওর বাবার লাশ কাঁধে নিতে আসিনি, আমি এসেছি টাকা নিতে। এই দেখুন কাগজ, কাগজ।
আর এক তোর কাগজ, তোর টাকা চাই, টাকা। তোর টাকা তুই এখনই পাবি।
10, 20, 30, 40, 50, 60, ব্যাস মাত্র 60। চৌধুরী সাহেব 60,000 দিয়েছে মাত্র, তাও আবার একেবারে প্যাচ মেরে।
তোর মুখ বন্ধ করার জন্য যথেষ্ট। বাকি টাকা আমি এক সপ্তাহের মধ্যে শোধ করে দেব।
আরে যা যা, আমি এত সময় দিতে পারবো না। টাকা নেই, ঠিক আছে। চামচু, রাজুকে বল ওর প্রিন্টিং প্রেস আমাকে দিয়ে দিতে।
প্রেস দিয়ে দিলে আমি কি করব?
রাস্তায় রাস্তায় ভিক্ষে করবি?
রাজা থাম, কি করছিস? দাঁড়ান আপনারা।
না না ভাবি সাহেবা, এই গহনায় পুরো টাকা শোধ হয় না।
আরে আরে চৌধুরী সাহেব, কেন এই গরিবের উপর জুলুম করছেন? এই চামচুমিয়ার যুক্তি শোনেন, কিছুদিনের জন্য ওই শালার প্রেস ভাড়ায় নেন, যখন টাকাটা শোধ হবে তখন প্রেসটা ফিরিয়ে দেবেন। কি করে? প্যাচ মেরে।
ঠিক আছে রাজা, যা ওদের সাথে ভাড়ার কাগজপত্র তৈরি কর।
রাজু,
জেসমিন, আমার কেউ রইল না, কিছুই রইল না। বাবা গেল, প্রেসটা হাতছাড়া হয়ে গেল। এখন এখন আমি কি করব?
চিন্তা করো না, আমি তো আছি। দরকার হলে তোমাকে বাবার কাছে নিয়ে যাব, বাবা টাকা দেবে, তুমি আবার সবকিছু ফিরে পাবে।
জেসমিন!
হ্যাঁ বাবা,
আরে ভিখারির বাচ্চা, বানের বন্যায় ভাসতে ভাসতে এখন কল্পনার বন্যায় ভাসতে শুরু করেছিস।
বাবা, বাবা, রাজুর কোনো দোষ নেই, রাজু তো।
জেসমিন, বাড়ি যাও, বাড়ি যাও বলছি। আমার একমাত্র মেয়ে তোর প্রতি দুর্বল, তার অর্থ এই নয় যে নবাব চৌধুরী ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। ভবিষ্যতে আমার মেয়ের দিকে চোখ তুলে তাকালে আমি তোকে অন্ধ করে দেব। ভিক্ষে করে খাবি তুই, কিন্তু কেউ তোকে ভিক্ষেও দেবে না।
রাজা,
এই যে এলে ডিস্টার্ব করতে, একটা মাছও ধরতে দিবি না।
মাছ ধরবি কি? আমাকে ধর।
আচ্ছা তুই কি চাস বলতো?
রাজা,
কাতুকুতু, চল আজ তোকে এমন কাতুকুতু দেবো যে তোর পুরো শরীর চুলকাবি।
কাতুকুতু চাই না, চাই তো তোকে বিয়ে করতে। আর যদি তুই আমাকে বিয়ে করার কথা না দিস তো
তো তো কি করবি?
এই পুকুরে ঝাঁপিয়ে আমি জান দিয়ে দেব।
রেশমা, তুই বলিস বেশি আর করিস কম।
আমি কিন্তু সত্যি সত্যি বলছি।
আহা, আমি কি বলেছি তুই মিথ্যে বলছিস? দে না, দে ঝাঁপ।
আমি কিন্তু ঠিকই দেব।
আরে দে বাবা দে, পেঁচাল পারিস না, দে ঝাঁপ।
ঠিক আছে, যাচ্ছি জীবন দিতে, তুই সুখী হ।
আরে যা না, দে ঝাঁপ।
যা, শহরে বিয়ে করে সুখী হ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা যা না, মর গিয়ে।
এখনো সময় আছে, আমাকে ফেরা, ফেরা বলছি। বাঁচাও, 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 কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
কি হয়েছে রাজা?
রেশমা পুকুরে ডুবে মরছে মা।
ডুবে গেলাম, কেউ বাঁচালো না।
বলিস কি? মেয়েটা তোকে এত ভালোবাসে, ডুবে মরছে, আর তুই বসে তামাশা দেখছিস। সাগর, সাগর,
কি হয়েছে খালা? বড় মাছ ধরেছে।
চুপ কর। রেশমা ডুবে মরছে, যা ওর বাবা মাকে খবর দে।
হায় আল্লাহ, রাজা ওকে তোল। আমি তো সাঁতার জানি না।
আমিও সাঁতার জানি না।
আচ্ছা চাচি আম্মা, চাচা যান, রেশমা পুকুরে ঝাঁপ দিয়ে জীবন দিচ্ছে। চাচি আম্মা, চাচি আম্মা, দরজা খুলুন।
আরে হা করে
চাচি আম্মা দরজা খুলুন। চাচি আম্মা।
ওগো, ওগো শুনছো? জলদি এসো।
কি হলো?
সাগর এসেছে, মনে হয় ওর কপালে সে ব্যায়ামটা আবার ধরেছে।
হ্যাঁ, এসো সাগর, এসো।
সাগরকে?
ইনি আমার স্ত্রী।
আমি কি বলেছি উনি আমার স্ত্রী? হ্যাঁ, উনি তো আমার মনিবের স্ত্রী। আম্মাজান, আম্মাজান, হাটে ছাগল বেচবো না গরু বেচবো? হ্যাঁ বলেন না আম্মাজান, বলেন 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 আম্মাজান।
নিজেকে বেঁচে দে।